আসসালামু আলাইকুম। আজকে আমরা গ্যাজানিয়া ফুল নিয়ে কথা বলবো। আমার গাছে একটি গ্যাজেনিয়া ফুল ফুটেছে, আজকে এই গাছ নিয়েই কথা হবে। আপনার ছাদে অথবা ব্যালকনির বাগানে যদি কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা বেশ ভালো শীতের রোদ আসে, তাহলে গ্যাজেনিয়া ফুল চাষ করতে পারেন আপনিও। এর চেয়েও কম রোদে অর্থাৎ 3-4 ঘন্টার রোদেও এই ফুল গাছ হবে, কিন্তু গাছের স্বাস্থ্য অতটা ভালো কিন্তু হবে না, ফুল ভালো পাওয়া যাবে না। কেননা গ্যাজেনিয়া শীতের রোদ খুব ভালোবাসে। এই গাছের ফুল যতক্ষণ রোদ বা দিনের আলো থাকে ততক্ষণ পাপড়ি খুলে রাখে, রাত্রিরেও এই ফুল বুজে যায়, আবার দিনের আলোয় ময়ূর পুচ্ছের মতো সৌন্দর্য ছড়িয়ে পাপড়ি মেলে। এভাবেই ফুলগুলো বেশ কয়েকদিন বাগানে শোভা হয়ে বেঁচে থাকে। আমার এই ফুল গাছটি কিন্তু এই ফুলটি ফুটেছে প্রায় 4 দিন, এখনও বেশ ভালোভাবেই ফুটছে। এবারে আসি এই গাছের যত্ন আত্তির ব্যাপারে। আমি আমার এই টবের গাছটিতে প্রতি সপ্তাহে একদিন সর্ষের খোল পচা জল এবং একদিন বাদাম খোল পচানো জল দিয়ে থাকি। আপনারাও চাইলে এটি আপনাদের বাগানের গাছে দিতে পারেন, যদি আপনাদের কাছে গ্যাজেনিয়া ফুল গাছের চারা থাকে। এবং গাছ যদি আপনারা দেখতে পারেন যে গাছে খুব কম গ্রোথ হচ্ছে এবং গাছ যদি বাড়ে কম, তাহলে কিন্তু আপনারা 15 দিন অন্তর পর পর সামান্য কিছু পরিমাণে ফসফেট ব্যবহার করতে পারেন। কিন্তু এক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে, গাছের পাতার ভিতরে অথবা গাছের ভিতরে যেন কোনোভাবেই ফসফেট না পড়ে। গ্যাজেনিয়া ফুল থেকে বীজ পাওয়া যায়, তা সংগ্রহ করে রেখে দিয়ে বর্ষার শেষে বীজ থেকে চারা করে আপনি আবার কিন্তু পরের বছরেও গাছ করতে পারবেন। তাছাড়া পুরনো গাছ থেকেও অল্প আয়াসে অনেক নতুন গাছ তৈরি করে নিতে পারেন। এই যে টবের চারপাশে ছোট ছোট ডালপালা দেখতে পাচ্ছেন, এর ভিতরে লুকিয়ে আছে অনেকগুলো গাছ। তো এই ছিল বন্ধুরা আজকের আমার ভিডিও এবং আমার গ্যাজেনিয়া ফুল গাছের ছোট্ট একটি ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।